হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার Puja's Kitchen-এ সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। নিরামিষের দিনে বলতে পারো একটি অসাধারণ রেসিপি। রুটি, নান, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস আর গরম গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে এই রেসিপিটি। সেটি হলো পনির পোস্ত মালাইকারি। তাহলে দেখতে থাকো, খুবই সহজ পদ্ধতিতে খুবই অল্প উপকরণে তোমাদের সাথে রেসিপিটি আজকে আমি শেয়ার করতে চলেছি বন্ধুরা। এই রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে আমি কি কি নিয়েছি। তাহলে চলো দেখতে থাকো, তোমাদের আমি একটার পর একটা স্টেপ দেখাচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে যখনই আমি কোনো রেসিপি ছাড়বো তাহলে তোমরা সবার প্রথমেই সেই রেসিপিগুলি পেয়ে যাবে। তাহলে চলো শুরু করি, দেখতে থাকো, তোমাদের আমি একটার পর একটা স্টেপ দেখাচ্ছি। এখানে আমরা পনির পোস্ত মালাইকারি করব বলে এখানে আমি বেশ কিছুটা পনির নিয়ে নিয়েছি। এখানে আমি 300 থেকে 400 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। এখানে আমি পছন্দ মতো করে ছোট বড় স্লাইস করে মিডিয়াম করে আমি কেটে নিয়েছি। তারপরে আমি স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। তোমরা তোমাদের পনিরের মাপ ইচ্ছে মতো নিতে পারো, বাড়িয়ে বা কমিয়ে। নিয়ে ভালো মতো করে মাখিয়ে এটিকে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনিরটিকে যদি এরকম করে লবণ হলুদ দিয়ে মেখে 15 মিনিটের জন্য বা 10 মিনিটের জন্য রেখে দেওয়া হয় তাহলে কিন্তু পনিরগুলি খেতেও ভালো লাগে আর নরম জুসি হয়। তারপর আমরা একটি মশলা তৈরি করে নিচ্ছি। যেহেতু আমাদের পনির পোস্ত, তার জন্য আমাদের লাগছে বেশ কিছুটা আমি এখানে পোস্ত নিয়ে নিয়েছি মিক্সিতে, আর দেবো 3টে 4টে কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা আদা, আর দেবো একটি টমেটো কুচি, আর দেবো 10টা 12টার মতো কাজু। আমি এখানে গোটা কাজু নিয়েছি, তোমরা চাইলে ভাঙা কাজু দিয়েও করতে পারো। এখানে অল্প একটু জল দিয়ে আমি একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমরা একটি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো আমাদের মশলাটি কিন্তু একদম তৈরি। তোমরা চেষ্টা করবে এরকম করেই মশলাটি তৈরি করে নেওয়ার। তারপর আমরা এখানে বেশ কিছুটা আমি টক দই নিয়ে নিয়েছি। টক দইটিকে সবার প্রথমে ফেটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে সব রকম গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেবো। সবার প্রথমে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। আমি এখানে সব রকম গুঁড়ো মশলা 1 টেবিল চামচ করে নিয়েছি। সব রকম গুঁড়ো মশলা দিয়ে টক দইটিকে ম্যারিনেট করে রেখে দেবো, মিলিয়ে সব কিছু রেখে দেবো। তারপর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দেবো ধনে গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো একটুখানি চিনি স্বাদটিকে ব্যালেন্স করার জন্য, আর দেবো পরিমাণ মতো স্বাদ মতো নুন। দিয়ে ভালো মতো করে এটাকে মিলিয়ে আমি এটিকে রেখে দেবো। দেখো বন্ধুরা, সবগুলোকে কিন্তু এরকম করে মিলিয়ে রেখে দিতে হবে। আমাদের মশলাগুলি কিন্তু একদম তৈরি হয়ে গেছে পনির পোস্ত মালাইকারি করার জন্য। তারপর আমরা একটি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দেবো, মাস্টার্ড অয়েল দিয়ে। তেলটি যখন খুব ভালো মতো করে গরম হয়ে যাবে বন্ধুরা, আমরা যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম পনিরগুলোকে, সেগুলোকেও আমি এক এক করে অল্প অল্প করে ভেজে তুলে নেব। লালটে লালটে করে ভেজে আমি তুলে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো।
পনিরগুলোকে এরকম করে লালটে লালটে করে ভেজে নিলে কিন্তু দারুণ লাগে খেতে। অনেক সময় আমরা কাঁচা পনিরও রান্না করি, কিন্তু একটুখানি যদি এরকম করে লবণ হলুদ দিয়ে পনিরটিকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এরকম করে লালটে লালটে করে সবগুলোকে ভেজে আমি তুলে নেব। আমাদের প্রথম ব্যাচের পনির কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখো আমি পনিরগুলো সবগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার যে আমাদের বাকি পনিরগুলো ছিল সেগুলোকেও আমি এরকম করে লালটে লালটে করে ভেজে আমি তুলে নেব। বলতে পারো বন্ধুরা, এটি একটি অসাধারণ রেসিপি। এটি হলো পনির পোস্ত মালাইকারি। তোমরা চিংড়ি মাছের মালাইকারি খেয়েছো, আরও অন্যরকম রেসিপির মালাইকারি খেয়েছো, কিন্তু এই রেসিপি যদি একবার খাও তাহলে কিন্তু তোমরা একদম ভুলবে না। তারপর আমি গ্যাসে একটু গরম জল বসিয়ে দিয়েছি। পনিরটি যখন আমাদের ভাজা হয়ে যাবে তারপর আমরা এই পনিরগুলোকে এই গরম জল যে আমরা করেছি, দেখো বন্ধুরা আমাদের পনিরগুলি কিন্তু ভাজা হয়ে গেছে। আমি সবগুলো পনিরকে ভেজে তুলে নিয়েছি। তারপর যে আমি গরম জলটি বসিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, সেগুলির মধ্যে আমি এটিকে উষ্ণ উষ্ণ গরম জল করতে হবে, বেশি গরম করলে কিন্তু হবে না, দরকার নেই বেশি গরম করার। তারপরে পনিরটিকে ভিজিয়ে আমি রেখে দেব। তারপর আমরা ওই পনির ভাজার তেলেই আমি সব কিছু ফোড়ন দিয়ে নিব। গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো মতো করে ভাজা ভাজা করে যখন একটি খুব সুন্দর একটি গন্ধ বেরোবে বন্ধুরা, তারপর যে আমরা পোস্ত দিয়ে সব কিছু দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, কাজু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সেটিকে দিয়ে খুব ভালো মতো করে তেল ছেড়ে আসা অবধি আমরা এটিকে কষিয়ে নিব। দেখো আমাদের পনির পোস্ত মালাইকারি কিন্তু খুবই সহজ পদ্ধতিতে তোমাদের সাথে আমি রেসিপিটি আজকে শেয়ার করছি। মিক্সিতে ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই পনির পোস্ত মালাইকারির রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার এই রেসিপিটিকে, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। যতক্ষণ না মশলাটি থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে আসছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের মশলাটি কিন্তু তেল ছেড়ে এসছে, কষে এসছে, ততক্ষণ আমরা এটিকে কুক করতে থাকবো। তারপর যে আমরা টক দই দিয়ে সব রকম মশলাকে রেডি করে রেখেছিলাম সেটিকে আমরা দিয়ে দিব। দিয়ে ভালো মতো করে এটিকে আমরা কুক করে নেব। দেখো বন্ধুরা, টক দইয়ের সাথে যদি এরকম করে সবগুলো মশলাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদও ভালো হয় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমরা চেষ্টা করবে এরকম করেই টক দইয়ের সাথে মশলাগুলোকে মিলিয়ে 15 মিনিট কি 10 মিনিটের জন্য রেখে দিয়ে তারপর সেটিকে রান্না করার। দেখো বন্ধুরা, যতক্ষণ না তেল ছেড়ে এসছে ততক্ষণ আমরা এটিকে কুক করে নেব। দেখো আমাদের মশলা থেকে কিন্তু খুব সুন্দর করে তেল ছেড়ে এসছে আর আমাদের মশলাটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তারপর যে আমরা পনিরগুলোকে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা, পনিরগুলিকে আমরা দিয়ে দিব। পনিরগুলি সবগুলিকে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে আবার বেশ কিছুক্ষণ ধরে এটিকে কুক করে নেব।
পনিরগুলিকে আমরা যে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই গরম জলে হালকা একটুখানি দিয়ে দিলাম, আর কোনো রকম আমরা জল এর মধ্যে ব্যবহার করছি না। তারপর ভালো মতো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এটিকে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে 3টে 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল, তোমরা চাইলে এটিকে স্কিপও করতে পারো। তারপর এটিকে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা বেশ কিছুটা নারকেলের দুধ দিয়ে দিলাম। তোমরা চাইলে এমনি দুধও, নর্মাল দুধও এর মধ্যে দিতে পারো, কিন্তু নারকেলের দুধ দিলে এই মালাইকারির স্বাদ কিন্তু দারুণ হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো বন্ধুরা, আমাদের পনির পোস্ত মালাইকারি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তারপর সবশেষে আমরা এর মধ্যে কিছুটা গরম মশলা, আমি গোটা গরম মশলাটাকে এটিকে বেটে মিক্সিতে পেস্ট করে দিয়েছি, তারপর 2 চামচ দিয়ে দিয়েছি। তারপর আমরা এর মধ্যে কিছুটা কাসুরি মেথি আমি হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। এই কাসুরি মেথিতে দিলে কিন্তু আমাদের এই পোস্ত পনিরের মালাইকারির স্বাদ কিন্তু অসাধারণ হয়। তোমরা চেষ্টা করবে এটিকে অ্যাড করার। দেখো আমাদের পনির পোস্ত মালাইকারি কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে নান, রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে কিন্তু জাস্ট জমে যাবে, আর কিছু দরকারই হবে না। এটি একটি নিরামিষ রেসিপি, কিন্তু এর স্বাদ কিন্তু অসাধারণ। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবে তোমাদের এই পনির পোস্ত মালাইকারির রেসিপিটি কেমন লাগলো। দেখো বন্ধুরা, আমাদের পনির পোস্ত মালাইকারি কিন্তু একদম তৈরি। তোমরা মালাইকারির রেসিপি, চিংড়ি মাছের বা অন্য কোনো রেসিপিও তোমরা খেয়েছো, কিন্তু এই পনির পোস্ত মালাইকারি রেসিপিটি তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। হতে পারে এটি নিরামিষ রেসিপি, কিন্তু এর স্বাদ হয় কিন্তু অসাধারণ। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের এই পনির পোস্ত মালাইকারির রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটি। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আমার ফেসবুকে আরেকটি রান্নার পেজ আছে সুইট কিচেন দিয়ে, সেটির লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সেটিকে ফলো করার অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।